হজরত আমেনা তালানহু যখন আমাদের প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে গর্বে ধারণ করেন তখন গর্বে ধারণের মাত্র কয়েক মাস অতিবাহিত হয়েছে এই কয়েক মাসেই শুরু হয় এক অলৌকিক বিস্ময়কর অধ্যায় হযরত আমেনা যখন রাস্তায় হাঁটতেন কিংবা কারোর সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন তখন তার শরীর থেকে ভেসে আসত এক অপার্থিব ঘ্রাণ যা মেষকে আম্বারের মতো এক জান্নাতি সুবাস ছড়িয়ে পড়ত এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কা হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অদ্ভুতপূর্ণ ঘ্রাণ ছড়িয়ে পড়ছে এটা কোনো দুনিয়ার সুঘ্রাণ নয় এটি জান্নাতি মেসকে আম্বারের একটি সৌরভ যা নিঃশব্দে ছড়িয়ে পড়েছে মক্কার অলিতে গলিতে এই ঘ্রাণ কেবল একবার নয় প্রতিবারই টের পাওয়া যায় মানুষের মনে কৌতূহল জন্ম হয় এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো মক্কায় লোকেরা বলে কিভাবে সম্ভব কিছুদিন আগেই তো তার স্বামী আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না আতর তো দূরের কথা তাদের প্রশ্নে তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীজির দাদা আব্দুল মুতালিবের কানে মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুতালিফ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন অতপর একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন শোনো আমার ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন মাত্র কয়েকদিন হয়েছে কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানা কথা বলছে লোকেরা বলে আমেনা আতর মেখে রাস্তায় বের হয় তার শরীর থেকে আতরের গন্ধ ছড়িয়ে পড়ে এই সম্পর্কে তুমি কি কিছু জানো তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন ওকো স্বামী তুমি মানুষের গন্ধ পাওয়ার কথা বলছ অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই সে যখন গোসল শেষ করে বের হয় তখন সমস্ত ঘর যেন আতরে ডুবে যায় মনে হয় কেউ যেন গোসলখানায় জান্নাতি মেষকে আম্বার ঢেলে রেখেছে এত মনোমুগ্ধকর ঘ্রাণ যা এই মক্কানগরীতে কোথাও মেলে না আমি নিজেও তো অবাক হয়ে যাই আমেনা কোথায় থেকে পেলো এই অপার্থিব্য সৌরভ এই কথার পর আব্দুল মুতালিব আর অপেক্ষা করলেন না তিনি আমেনাকে ডেকে পাঠালেন আমেনা মাথা নিচু করে হাজির হলেন অতপর আব্দুল মুতালিব স্নেহের কণ্ঠে জিজ্ঞাসা করলেন আমাজান আমার ছেলে মারা যাওয়ার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি তুমি কি সত্যি আতর ব্যবহার করো তোমার এই ঘ্রাণ কোথা থেকে আসে এই সম্পর্কে তুমি কি আমাদের কিছু বলতে চাও এই প্রশ্ন শুনে হজরত আমেনার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল তিনি কাঁপাকণ্ঠে বলতে লাগলেন আব্বাজান আমি কয়েকদিন ধরে বলতে চাইছিলাম বলা হয়ে উঠছিল না কিন্তু আজকের যখন আপনি নিজেই জানতে চেয়েছেন তখন না বলে আমি আর পারছি না আব্বাজান আমি কোনো আতর ব্যবহার করি না কোনো সুগন্ধ মাখি না কিন্তু যেদিন থেকে আমার গর্ভে আপনার পুত্র আবদুল্লার সন্তান এসেছে সেই দিন থেকে আমি অনুভব করি যেন আমার শরীরটাই মেশকে আম্বারে পরিণত হয়ে গেছে হজরত আমেনা আরও বলেন আব্বাজান শুধু এতটুকু নয় আরও আমি অনেক আশ্চর্য ঘটনা অনুভব করেছি আজকের আমি সব কিছু বলতে চাই এক রাতে আমি শুয়ে আছি হঠাৎ দেখি ঘরের মধ্যে চারজন রমণী প্রবেশ করেছেন তাদের চেহারাই ছিল নূরের আলো তারা আমার দিকে তাকিয়ে বললেন চুপ থাকো কথা বলবে না আমি বিস্ময়ে চুপ করে তাকিয়ে রইলাম তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি কিন্তু একজনের নাম আমি জানি না প্রথমজন ছিলেন হজরত ঈসা আলাহুস্লামের মা হজরত মরিয়াম আলাইহসাল্লাম দ্বিতীয় জন ছিলেন ফেরাউনের শ্রী হজরত আসিয়া আলাইহসাল্লাম তৃতীয় জন ছিলেন মুসা আলাইহুসাল্লামের বোন কুলসুম তারা আমার কপালে ও গালে চুম্বন করলেন তারপর বললেন আমরা তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি তারা আমাকে তিনটি ফুল দিয়ে গেলেন সেই ফুলগুলো এখনও আমার ঘরে যত্নে রাখা আছে তারা আমাকে বললেন আমেনা তোমার গর্বে এখন যে রয়েছেন তিনি আখেরি জামানার নবী দোজাহানের সর্দার হাবিবুল্লাহ হজরত মোহাম্মদ আলী সাল্লাম তোমাকে আমরা শুধু এই সুসংবাদ দিতেই এসেছি তারা আরও বললেন তিনি জান্নাতে আমাদের স্বামী হবেন এখন তিনি তোমার গর্বে আমানত হিসাবে রয়েছেন তোমার উপর দায়িত্ব হলো তার সম্মান রক্ষা করা এই কথা শুনে নবীজির দাদা আব্দুল মুতালিফ স্তব্ধ হয়ে গেলেন তিনি কিছুই যেন বুঝে উঠতে পারলেন না হযরত আমেনা আবারও বললেন আব্বাজান আরও অনেক অলৌকিক ঘটনা লক্ষ্য করেছি যেদিন থেকে বুঝেছি আমার ঘরবে সন্তান এসেছে সেই দিন থেকে যখন আমি রাস্তায় বের হই আকাশের মেঘবালা আমাকে ছায়া প্রদান করে রাস্তার ধুলোবালি গাছপালা যেন আহলাল সাহালাল বলে সালাম জানাতে থাকে তখন আমার মনে হয় কেউ যেন আমার সঙ্গে হেঁটে চলেছে তারা বলে আখেরি নবীর পতধ্বনি শোনা যাচ্ছে আব্বাজান আরেকটি আশ্চর্য ঘটনা আপনাকে বলি গতকাল কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম প্রতিদিন কষ্ট করে বালতি টেনে পানি উপরে তুলতে হয় কিন্তু কাল যা ঘটল আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না আমি পাত্র নিয়ে কূপে পৌঁছাতেই বালতি নিজে থেকেই উপরে উঠতে লাগলো এবং নিজে থেকেই আমার পাত্রটি ভর্তি করে দিল আমি আরও বলতে চাই হঠাৎ আমি শুনতে পেলাম এক অদৃশ্য আওয়াজ কে যেন বলছে আমেনা তুমি যাকে গর্বে ধারণ করেছো তিনি তো সরকারের কায়নাত সরকারে কায়নাতকে পেটে রেখে কূপের কাছে আসার দরকার ছিল না পানির দরকার হয়েছে বললেই তো পানি ঘরে চলে যেত হজরত আমেনা বলেন আব্বাজান আমি জানি না এসব কিভাবে হচ্ছে আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না তবে একটা কথা বুঝি আমি তো খুব ভালো আছি আমি তো অনেক শান্তিতে আছি আব্বাজান আমার তো খুব ভালোই লাগছে মনে হয় যেন আল্লাহর রহমতের আশ্রয়ে আছি হজরত আমেনা রাদিয়াল্লাহু তালানহু আরও বর্ণনা করেন আমি নারীদের কাছে শুনতাম যখন কারোর গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয় কখনো হাতে পায়ে ব্যথা কখনো মাথায় ব্যথা কখনো বমি কখনো জ্বর কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে এসব শুনে আমি হতবাক হতাম কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূতি হয়নি এমনকি আমার মাথা ব্যথা পর্যন্ত হয়নি এছাড়াও হজরত আমেনা রাদিয়াল্লাহ আনহা বলেন এই সময়ে তিনি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতেন হযর মুহাম্মদ সাল্লুল্লাহ আলিহুসাল্লামের দাদা আব্দুল মুতালিফ কাবা শরীফের কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন তিনি কাঁদতেন আর বলতেন হে আল্লাহ আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়ায় নেই কিন্তু তার ঘরে একটি সন্তান জন্ম নিতে চলেছে হে আল্লাহ তুমি এই শিশুটির হেফাজত করো এবং আমার আবদুল্লার বংশ অবশিষ্ট রাখো রসুল্লাহ সাল্ল্লাহ আলিহুসাল্লামের সকল চাচারা অধীর আগ্রহের অপেক্ষা করছিলেন যে তাদের ভাই আবদুল্লার ঘরে সন্তান কখন জন্মাবে এভাবেই দীর্ঘদিন চলে গেল ইহুদিদের ধর্মগ্রন্থে একটি সুপ্রষ্ট ভবিষ্যৎবাণী ছিল যখন শেষ নবীর আগমন ঘনিয়ে আসবে তখন আকাশে একটি রহস্যময় লাল রঙের তারা উদিত হবে এই তারার আবির্ভাব হবে তার জন্মের ঠিক দশ দিন আগে এই বাণী বহু বছর ধরে তাদের আলেম এবং পণ্ডিতরা প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রেখেছিল অবশেষে সেই প্রতীকী মুহূর্তটি এসে উপস্থিত হলো। একদিন রাতে আকাশে হঠাৎ এক উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল আকাশের বুকে তারার উপস্থিত যেন ঘোষণা করে দিল একজন মহামানবের আগমন আসন্ন ইহুদি জাতির মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তাদের আলেমরা মানুষদের একত্রিত করলেন এবং বললেন এটি সেই লাল তারা যার অর্থ হচ্ছে শেষ নবী পৃথিবীতে আগমন করতে যাচ্ছেন আর মাত্র দশ দিন বাকি আছে অতএব তোমরা এখনই মদিনায় গিয়ে খোঁজ করো সেখানে এমন কোনো নারী আছে কিনা যার সন্তান জন্মের সময় এসেছে ইহুদি দল মদিনায় গিয়ে খোঁজ খবর নিতে লাগল তারা একে একে সব গর্ভবতী নারীদের অবস্থা জানল কিন্তু তারা অবাক হয়ে দেখলো সেখানে কেউ এমন অবস্থায় নেই যার সন্তান জন্ম মাত্র দশ দিনের মধ্যেই হবে অনেকে বলেন তাদের সন্তান জন্মাবে দুই মাস পর আবারও অনেকেই বলেন এখনও তিন মাস বাকি আছে তখন হতাশ হয়ে তারা আবারও ফিরে এসে তাদের আলেমদের জানালো মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি তখন আলেমরা বললেন তাহলে এবার মক্কায় যাও এবং অনুসন্ধান করো সেখানে ইহুদি অনুসন্ধানকারী দল মক্কায় রওনা দিল মক্কায় এসে তারা প্রতিটি গৃহের প্রতিটি পরিবারে খোঁজ নিতে লাগল কিছু সময় পার হওয়ার পর তারা জানতে পারলো মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্ম হওয়ার সময় ঘনিয়ে এসেছে তারা আরও গভীরভাবে অনুসন্ধান করে বের করলো এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল লোকেরা বলল আব্দুল মুতালিবের একজন পুত্র ছিল যার নাম ছিল আবদুল্লাহ কিছু মাস আগেই তিনি ইন্তেকাল করেছেন তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই সন্তানের জন্ম হবে এটা শুনে ইহুদিরা যেন হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল তাদের মুখে হতাশার ছাপ দেখা যাচ্ছে চোখের যেন অশ্রু তারা কাঁদতে কাঁদতে তাদের আলেনদের কাছে ফিরে গিয়ে বলল হায় আফসোস নবুয়তের আলো আর আমাদের জাতির মধ্যে থাকতে না তা চলে গেছে মক্কার দিকে একটি গরিব পরিবারের এতিম শিশুর দিকে এভাবেই দিন অতিবাহিত হতে লাগল সেই গৌরবের মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস পাক পাখালি এমনকি প্রতিটি জীব অধীর হয়ে উঠল একটি অলৌকিক আশায় সমস্ত সৃষ্টি যেন দুলে উঠল অবশেষে সেই মহিমান্বিত রাত এসে গেল যেই রাতের জন্য সৃষ্টিজগত প্রতীক্ষায় ছিল আদিকাল থেকে আজকের জন্ম নেবে তিনি যার আলোয় যুগের অন্ধকার কেটে যাবে আজকের জন্ম নেবে সেই মহামান্বিত ব্যক্তি যার কারণে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল রাত হয়ে এসেছিল তখন আমিনা রাদি আল্লাহ পেটে হালকা ব্যথার অনুভূতি হয় এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজ রাতেই আমার শিশু জন্ম হতে চলেছে তিনি আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন নবীজির দাদা আব্দুল মুতালিফ তার মহল্লার শিফা নামের একজন মহিলাকে ডেকে বললেন আজ রাতে তুমি আমেনার কাছে থাকো কারণ আমার ছেলে আব্দুল্লার ঘরে আজ এক শিশুর জন্ম হবে রাত গভীর হতে লাগল চাঁদও যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেল হজরত আমেনা বলেন যে রাতে আমার সন্তানের জন্ম হল সেই রাতে আমাদের বাড়িতে এমন দারিদ্র ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর মতো তেলও ছিল না এই দারিদ্রতার মধ্যেই আমাদের প্রিয়নবী হযরত মোহাম্মদ আলী আলীহসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন সেই রাতে আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাইরে বসেছিলেন যেন তাদের ভাই আবদুল্লার স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা যেন তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন সমস্ত রাতে কেউ ঘুমাননি রাত কেটে যাচ্ছিল চারপাশ ছিল অন্ধকার ভোরের সময় হজরত আমেনার পেটে আবারও হালকা ব্যথার অনুভূতি হল তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে তিনি শিফাকে ডেকে বললেন আমার ব্যথা হচ্ছে এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ সল্লুল্লাহু আলি পৃথিবীতে আগমন করলেন রসুলুল্লাহ সাল্লুল্লাহু আলিহ্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল যা দেখে শিফাও পর্যন্ত বিস্ময়ে হতবাক হয়ে গেল প্রথমত সাধারণ শিশুর জন্মের পর শিশুর নারী তার মায়ের সাথে সংযুক্ত থাকে কিন্তু আমাদের প্রিয়নবী মোহাম্মদ রসুরুল্লাহ সেলুল্লাহ আলিহস্লামের নারী তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না দ্বিতীয়ত শিশুদের জন্মগ্রহণের সময় তার সঙ্গে স্বাভাবিক কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে কিন্তু আমাদের প্রিয়নবী সেলুল্লাহ আলিহসাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটাও রক্ত বা তরল আসেনি তৃতীয়ত সাধারণ ছেলে শিশুর জন্মের পরবর্তী সময়ে তার খাতনা করা হয় কিন্তু আমাদের প্রিয়নবী সেল্লু আলিয়া সাল্লামের জন্মের সময় মায়ের পেটেই তার খাতনা সম্পূর্ণ হয়ে যায় পৃথিবীতে তার খাতনা করতে হয়নি এই তিনটি বিষয় দেখে শিপা আতঙ্কিত হয়ে পড়লেন এবং তিনি হযরত আমেনা রাদিয়াল্লাহু তালানার কাছে গিয়ে বললেন আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি শিপা তখন নবী করিম সেল্ল্লাহু আলিয়াকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সিজদায় চলে গেলেন এটি দেখে হজরত আমেনা আল্লাহ তালানহা বিস্মিত হয়ে গেলেন নবী করিম সেল্ল্লাহ আলিয়াসাল্লাম অনেকক্ষণ সিজদাই ছিলেন এবং তারপর মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন যেন সবাইকে জানিয়ে দিলেন এই সৃষ্টির অধিপতি কেবল একমাত্র আল্লাহ তালা। হজরত আমেনা রাদিয়াল্লাহ তালানহা বলেন আমি আমার শিশুকে কোলে নিয়েছিলাম তখন হঠাৎ আমি দেখতে পেলাম আকাশে তারা যেন একে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে মনে হচ্ছিল যেন আকাশ নিজেই নেমে আসছে আমার ঘরের ছাদের উপর এমন সময় এক টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করল আর আমার কোলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘ তার ভিতরে নিয়ে নিল মেঘের গায়ে তখন আলোর ঝলকানি তার ভিতর থেকে ভেসে এলো এক গম্ভীর ও কমল আওয়াজ হে জিব্রাইল এই শিশুকে দুনিয়ার সব প্রান্তে ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণাবলী দাও ইউসুফ নবীর সৌন্দর্য দাও আয়ুব নবীর ধৈর্য দাও ইব্রাহিম নবীর বন্ধুত্ব দাও আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম আর তখনই হঠাৎ মেঘটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল আমি তাকিয়ে দেখি আমার শিশু আবার আমার কোলেই ফিরে এসেছে ঠিক একটু আগেই যেমন ছিল এরপর সকাল হলো। শিফা ঘরের বাইরে বেরিয়ে দৌড়ে গেল নবীজির দাদা আব্দুল মুতালিবের কাছে শিফা বললেন হে আব্দুল মুতালিফ আপনার নাতি জন্মগ্রহণ করেছেন আপনি সুসংবাদ দিন আপনার নাতি পৃথিবীর আলো দেখেছে এই খবর শুনে রাত জাগা এবং ক্লান্ত আব্দুল মুতালিফ যেন মুহূর্তেই সতেজ হয়ে উঠলেন আনন্দে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তিনি আবেগে বলে উঠলেন তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে নিয়ে এসো অতপর শিফা নবীজিকে নিয়ে এলেন আর মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল মুগ্ধতা শিশুটিকে দেখে সকলেই থমকে গেল এমন রূপ এমন সৌন্দর্য কখনো কেউ দেখেনি আমিনার ঘরে আজ যেন এক নূরের আলো জন্ম নিয়েছে নবীর সব চাচারা তখন আনন্দে উচ্ছ্বাসিত আর এদিকে আবদুল্লাহবের দাসী সুয়াইবা ছুটে গিয়ে আবুল আহাবকে জানাল হে আবুল আহাব আপনার ভাতিজা জন্ম হয়েছে আবুল আহাব আনন্দে বলল সুয়াইবা আমি তোমাকে এই খুশির কারণে মুক্ত করে দিলাম আব্দুল মুতালিব একজন বৃদ্ধ মানুষ কিন্তু নাতির এই আগমনে যেন তার সমস্ত ক্লান্তি ভুলে গিয়েছিলেন তিনি শিশুটিকে কোলে নিয়ে দ্রুত কাবা শরীফের দিকে ছুটে চললেন তার পিছনে পিছনে মক্কার মানুষরাও স্লোগান দিতে দিতে খুশিতে মাতোয়ারা হয়ে চলতে লাগল আব্দুল মুতালিফ কাবার গিলাফ ধরে দোয়া করলেন হে আল্লাহ আমার নাতিকে তুমি হেফাজত করো নিরাপদে রাখো তিনি তখনও জানতেন না এই শিশুটি সেই মহান ব্যক্তি যার জন্য সৃষ্টি হয়েছে আসমান জমিন তিনি জানতেন না একদিন সেই শিশুটিকে আল্লাহ মেরাজে নিয়ে যাবেন আর স্বয়ং আল্লাহ তার সঙ্গে কথা বলবেন দোয়া শেষে তিনি শিশুটির নাম রাখলেন মোহাম্মদ যার অর্থ হলো অধিক প্রশংসিত হবে মক্কার লোকেরা তখন লোকেরা হেসে বলল হে আব্দুল মুতালিফ তুমি অদ্ভুত নাম রেখেছ এমন নাম আমরা তো আগে কখনও শুনিনি তখন আব্দুল মুতালিফ শান্ত গলায় বললেন হে মক্কার লোকেরা তোমরা জেনে নাও একদিন এই নামই পৃথিবী কাঁপাবে এই শিশুর সম্মান হবে এমন যে পুরো দুনিয়ায় তার পথ অনুসরণ করবে রসুলসাল্ল আলিয়াল্লাম যখন পৃথিবীতে আগমন করেন তখন থেকেই আশেপাশে এক ভিন্ন আলোর উপস্থিতি সবাই অনুভব করতে লাগল সময় পেরিয়ে তিনি একটু একটু করে বড় হতে লাগলেন একদিন হযরত আমেনা রাদিয়াল্লাহ তালানহা নবীজিকে কোলে নিয়ে কাঁদছিলেন চোখে ছিল সাগর, মুখে এক নিঃশংস আকুলতা কেউ একজন জানতে চাইছিল হে আমেনা তুমি কাঁদছ কেন তিনি নরম গলায় বললেন আমার সন্তান কত ছোট্ট খেলনার বয়স তার আজ যদি আবদুল্লাহ বেঁচে থাকতেন তাহলে হয়তো আমার মোহাম্মদকে একটা খেলনা কিনে দিতে পারতেন হয়তো মাটির খেলনা বা কাঠের খেলনা কিছুইটা একটা কিনে দিতে পারতেন আমার সন্তান সেটি নিয়ে হেসে খেলত আর এখন ওর বাবা নেই আর কেউ কিছু নিয়েও আসে না ঠিক তখনই আকাশ থেকে এক অদ্ভুত নুরানি আওয়াজ ভেসে এলো হে আমেনা দুনিয়ার মানুষ কোনো খেলনা দিলে তা মাটির বা কাঠের কিংবা প্লাস্টিকের খেলনা দিত কিন্তু তোমার কোলে যে শিশু আছে সে তো আল্লাহর হাবিব আমি কি তাকে মাটির খেলনা দিয়ে খুশি করব হে আমিনা তুমি তাকে উঠানে রেখে দোলনায় শুয়ে দাও আব্দুল মুতালি বলেন আমি আমার প্রিয় নাতিকে মোহাম্মদকে কোলে উঠানে এনে দোলনায় শুয়ে দিলাম কিছুক্ষণ পর চোখ তুলতেই দেখি এক বিস্ময়কর দৃশ্য আকাশের চাঁদ আর অসংখ্য তারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে মনে হলো এই বুঝি আমার নাতির উপরে পড়ে যাবে কিন্তু হঠাৎ তারা থেমে গেল আমি অবাক হয়ে দেখি আমার নাতি যখন মাথা নাড়ায় তখন আকাশের চাঁদ নড়ে সে যখন ছোট্ট পা দুটো নাড়াচ্ছে তখন আকাশের তারাগুলো যেন দুলে উঠছে আল্লাহ যেন বলছেন আমি আমার প্রিয় বন্ধুর জন্য দুনিয়ার খেলনা নয় বরং আসমানের চন্দ্র তারাকেই খেলার সাথী বানিয়ে দিয়েছি অন্যদিকে একদিন হজরত আমেনা আবারও কাঁদছিলেন এবং বুক ভরা ব্যথা নিয়ে কিছু কথা বলছিলেন আজ যদি মোহাম্মদের বাবা আবদুল্লাহ থাকতেন তাহলে আমার সন্তানকে কোলে নিয়ে হয়তো মেলায় যেতেন তায়ে ফেঁ যেতেন মদিনায় নানার বাড়িতে নিয়ে যেতেন কিন্তু আমার সন্তান একা কেউ ওকে কোথাও নিয়ে যায় না সবসময় আমার কোলেই পড়ে থাকে তখন আবারও সেই চিরচেনা রহমতে আওয়াজ ভেসে এলো হে আমেনা তুমি কি জানো না তোমার সন্তানের সফর কি হবে যদি তার পিতা বেঁচে থাকতেন তবে বড়জোর তায়ে মক্কা বা মদিনা পর্যন্ত নিয়ে যেতেন কিন্তু আমি আল্লাহ যাকে বানিয়েছি সমস্ত সৃষ্টির জন্য রহমত আমি তাকে এক রাতেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাব এবং সেখান থেকে সপ্তম আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাব আমি তাকে জান্নাত ও জাহান নামে দেখিয়ে আর সে আজিমে আমার পাশে বসিয়ে নিজ হাতে সালাম জানাবো তোমাকে কথা দিলাম এই সফর শুধু পৃথিবীর নয় এই সফর আসমান সমূহের এই সফর হাবিবের মর্যাদার এই সফর কেবল মোহাম্মাদের জন্য আল্লাহ তালা পবিত্র কুরানে বলেছেন আমি তো তোমাকে বিশ্বাসীর জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়ালে সোমবারে সুবে সাদিকের সময় পবিত্র মক্কানগরী কুরাইশ বংশের হাশিমী গোত্রে জন্মগ্রহণ করেন নবীজির জন্মের আগেই বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তার জন্মের বছরে আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায় আরবের ঘরে ঘরে আনন্দের ফাগুন ধারা বইতে থাকে যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিশাল হস্তি বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রান্ত পেয়েছিল তাই এই বছরটিকে আরবরা সানাতুল ফাতাহ ওয়াল ইবাজ বা বিজয় আনন্দের বছর নাম দিয়েছিল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের জন্মের আরও অনেক অলৌকিক ঘটনা নবীজির সেই নব প্রাপ্তি এবং তার মিরাজের গমন নিয়ে আগামী পূর্বে আলোচনা করব যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন আর কমেন্টে আমিন লিখবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ